টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনগোষ্ঠী, কৃষকের সোনার ফসল তলিয়ে গেছে, লোকসান কোটি কোটি টাকা। চলতি সেপ্টেম্বর মাসের তেরো তেরো তারিখ শুক্রবার থেকে গত চার দিন যাবৎ সাতক্ষীরায় টানা বৃষ্টিপাত হয়েছে। মাঠের ফসল, মাছের ঘের ভেসে গেছে। গ্রামীণ রাস্তাঘাট চলাচলের অনুপযোগী হয়ে পড়ে গেছে। জানা যায়, কলারোয়ার রথমারির বিলের মাঝে একাধিক ঘের আছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় দ্রুত পানি নিষ্কাশন হচ্ছে না। সেই কারণে ঘের সহ ঘেরের আশেপাশের ধানি জমি তলিয়ে ব্যাপক ক্ষতি হচ্ছে। স্থানীয়রা জানান, প্রায় শতাধিক বিঘার মতো ধান পানির নিচে তলিয়ে রয়েছে। আরও বলেন, সোনাই নদী অভিমুখে একটি সরু খাল আছে, সেটি যদি খনন করে তাহলে দ্রুত পানি নিষ্কাশন হবে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের নিকট জোর দাবি করে বলেন, আমাদের কৃষকদের ক্ষতি সাধন থেকে এই খালটি বিলের মাঝ থেকে খনন করে সোনাই নদীতে নামিয়ে দেওয়া হোক। অন্যদিকে মানুষের জীবন যাপন স্থবির হয়ে পড়েছে টানা বৃষ্টিতে। কেউ স্বাভাবিকভাবে কোন কাজ করতে না পারায় দুশ্চিন্তায় পড়েছে নিম্ন আয়ের মানুষজন। এছাড়াও কলারোয়া ফসলি জমিতে পানি উঠে যাওয়ায় ধান সহ মাঠের ফসল পানিতে তলিয়ে গেছে। কৃষকদের দুশ্চিন্তায় মাথায় হাত উঠেছে। সাথে সাথে বিভিন্ন জাতের সাপের উপদ্রব বেড়ে যাওয়ায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে পানিবন্দী এলাকার বসতিরা। শিক্ষক, শিক্ষার্থী, কৃষক ও সাধারণ মানুষের সাথে কথা বলে জানা যায় যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সহ চাষাবাদ জমিতে পানি নিষ্কাশনের জন্য উপযুক্ত ড্রেনেজ ব্যবস্থা করার দাবি করেন।
মাঠে একশো বিঘি জমির মতন প্রায় মাছ, আর ফসলের ক্ষয়ক্ষতি ঘের বেড় অন্তত এক দুশো বিঘি ঘের বেড়
গিয়ে পুকুর প্রচুর সব চলে গেছে।
সব মাছ।
পুকুর মাছ বহুত চলে গেছে, ঘেরে মাছ চলে গেছে।
আপনাদের মাঠের নামটা কি?
বাজার।
মাঠের নামটা মাঠের নামটা নতমারি বিল।